আসসালামু আলাইকুম গাইস, আমরা অলরেডি এখন পতেঙ্গা চলে আসছি। এই দেখেন, এই সেই পতেঙ্গা সি বিচ, চট্টগ্রাম। আনারস খাবা? যাও, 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 ওদিকে যাও, অর্ডার দাও, আমি আসতেছি। আপনাদেরকে এখন পতেঙ্গা সি বিচ দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন, আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে টুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক, এখানে পুলিশরা সহযোগিতা করে সবাইকে। আর স্পিডবোট, এই দেখেন, শত শত নৌকা, জাহাজ, স্পিডবোট সব আছে এখানে, সব ঘাটে এসে জমছে অলরেডি। বিশাল এরিয়া, অনেক সুন্দর করছে জায়গাটা, দেখার মতো, দেখতেই পাচ্ছেন আপনারা। এদিক দিয়ে আসা যায়। আর এদিকে হচ্ছে আবার Naval academy, Chittagong naval academy. আর এদিকে হচ্ছে রেস্তোরাঁ, রেস্টুরেন্ট এবং থাকার জায়গা আছে, হোটেলও আছে। দেখেন, হোটেল পতেঙ্গা টুডে আবাসিক এরিয়া। আর এটা হচ্ছে চিটাগাংয়ের মেইন রাস্তা, বড় রাস্তা আর কি, এদিক দিয়ে চট্টগ্রাম টাউনে যাওয়া হয় আর কি। তো আমরা অলরেডি সি বিচে প্রবেশ করলাম। এখানে শত শত হাজার হাজার পর্যটক সবাই এসছে দূর দূরান্ত থেকে এবং আনন্দ উপভোগ করতেছে অলরেডি। এখানে অনেক রেস্টুরেন্ট আছে এবং কাঁকড়া বিক্রি হয়, তারপর সামুদ্রিক মাছ, তারপর গ্রিল, চিকেন গ্রিল, বারবিকিউ, অনেক কিছু, চটপটি, ফুচকা, আইসক্রিম, ডিম সিদ্ধ, অনেক কিছুই আছে। তো যাই হোক, আমরা এখন আপনাদেরকে সাগরের পুরো দৃশ্যটা দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন, উপভোগ করুন। এই তো দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, অনেক মানুষের সমাগম, সবাই খুব আনন্দ উৎসব করতেছে, ফ্যামিলি নিয়ে আসা হয়েছে। এখানে বাদাম বিক্রি করতেছে, এগুলো হচ্ছে বেলুন, আনারস খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ, আপনাদেরকে দেখাচ্ছি আমি, অনেক মানুষ, অনেক মানুষ। এই দেখেন, এটা হচ্ছে আমি আস্তে আস্তে সামনের দিকে সাগরের পাড়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে সামুদ্রিক মাছ এবং কসমেটিক্স আইটেম, মালা, বিভিন্ন রকমের মেয়েদের। এটা হচ্ছে ফুচকা চটপটি এরিয়া। আর পুরোটা বিশাল এরিয়া, খুব সুন্দর করেছে মাননীয় প্রধানমন্ত্রী রাস্তাটাকে এত সুন্দর করছে, মানে দেখার মতো। ওদিকে অনেক খেলনা ঘর আছে, খেলনার উৎসব, ওখানে খেলনা করে, ভালোই লাগতেছে। আপনারা অবশ্যই আসবেন যারা আসেন না। এখানে মালাই চা বিক্রি হয়, মালাই চা আছে। এখানে হচ্ছে এখানে ঘোড়ার গাড়ি সব আছে। এই দেখেন অনেক মানুষ, এখানে জায়গাও নাই, এত মানুষ। লোকজন স্পিড বোট করে চলাফেরা করতেছে, দেখতে পাচ্ছেন। ওই অনেক দূরে স্পিড বোটে যাচ্ছে, মানে আপনার অনেক দূরে যায়, মানে 100 টাকা নেয়, 5-10 মিনিট চড়ায় আর কি, 100 টাকা করে নেয় টিকিট। আগে অনেক বিশ্রী অবস্থা ছিল, এখন তো অনেক সুন্দর করছে দেখার মতো। এখন আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না যে কি কারুকার্য করা হয়েছে। তো গাইস, আমি এখন সামনের দিকে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আবার আসবো। আমাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন গাইস।